আজ যেটা তুমি শুনবে সেটা শুধু তোমার কথার জোর না, এটা জীবন বদলানোর একটা অস্ত্র। তুমি জানো কি, এই পৃথিবীটা যুক্তিতে ভরা। এক একটা দিন, এক একটা রাত, সব কিছুই একটা যুদ্ধক্ষেত্র। আর এই যুক্তিতে একটাই জিনিস তোমাকে জিতিয়ে তুলতে পারবে, আর সেটা তোমার মনের জিদ। তুমি নিজেকে কখনো দুর্বল ভাবিও না। তোমার ভিতরে এমন একটা শক্তি আছে যা পাহাড়কেও টলিয়ে দিতে পারে। তুমি কি জানো, বড় লোকেরা কখনো নিজের ভাগ্যের ওপর নির্ভর করে না, তারা নিজের ভাগ্য নিজেই গড়ে তোলে। তুমি যদি সত্যিকারে সফল হতে চাও, তাহলে তোমার নিজের ভিতরের আগুন জ্বালিয়ে রাখো। তুমি যতই পরিশ্রম করবে, তোমার পথ তাড়াতাড়ি তোমার কাছে এগিয়ে আসবে। অনেকেই তোমাকে বলবে তুমি পারবে না, কিন্তু তুমি মনে রেখো, কারো জন্য তুমি এই পৃথিবীতে আসোনি, তুমি এসেছো নিজের লক্ষ্য পূরণ করতে। যখন এই পৃথিবী তোমাকে থামাতে চাইবে, তখন তুমি নিজের শক্তি দিয়ে এই পৃথিবীকে বুঝাও তোমার ইচ্ছা শক্তি কত জোর। তোমার সামনে কোনো কিছুই টিকতে পারবে না। তুমি কখনো ভয় পাবে না, কারণ ভয় হলো দুর্বলতার ভাষা। তুমি নিজেকে বারবার বলবে, আমি পারবো, আমি করব, আমি নিজেকে প্রমাণ করব। তোমার মনের ভিতরে সেই কথাগুলো গেঁথে নিই। তুমি তখনই জিতবে যখন তুমি নিজের ওপর বিশ্বাস রাখবে। তোমার সামনে অনেক বাধা আসবে, জীবন তো সহজ নয়, কিন্তু তুমি যদি আজ এই মুহূর্তে স্থির হয়ে বলে দিতে পারো, কোনো কিছুতেই হার মানব না, তাহলে তুমি যে কোনো অসম্ভব কামকেও সম্ভব করে তুলতে পারবে। আজ থেকেই তুমি এই কথাগুলো নিজের মনে ব্যক্ত করে রাখো। তুমি লড়বে, তুমিই জিতবে, তুমি নিজের লক্ষ্যকে অর্জন করবেই করবে। তুমি যখন তোমার লক্ষ্য অর্জন করবে, তখন এই পৃথিবী তোমাকে তাকিয়ে দেখবে তুমি কিভাবে অসম্ভব কামকে সম্ভব করেছো। তুমি সেই দিনটা দেখতে পাবে যেদিন তোমার স্বপ্ন সত্যি হবে। মনে রেখো, তুমিও স্বপ্ন দেখতে জানো আর সেই স্বপ্ন পূরণ করতে জানো। তুমি হলে আসল বিজয়ী। তুমি যদি সত্যিকারে বিজয়ী হতে চাও, তাহলে তোমার পরিশ্রম তোমার অস্ত্র আর সময় তোমার সাথী। সময়কে নিজের মতো ব্যবহার করতে শিখো। সময়ের দাম যে বুঝে সেই জয়ী হয়। বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় কারণ তারা হার মেনে থেমে যায়, কিন্তু তুমি সেই সব মানুষের মতো হবে না। তুমি নিজের লক্ষ্যকে ধরে রাখবে, তখন না সেই লক্ষ্য তোমার কাছে এসে ধরা দিচ্ছে। ব্যর্থতা তো আসবেই, ব্যর্থতা তোমার পথের অন্ত নয়, বরং এটা তোমার সাফল্যের সিঁড়ি। বড় কিছু করতে হলে বড় ভাবতে হয়, বড় স্বপ্ন দেখতে হয়। স্বপ্ন দেখাটাই প্রথম ধাপ, আর এই স্বপ্নকে বাস্তবে পরিণত করাটাই তোমার কাজ। তুমি নিজেকে সেই লক্ষ্য পৌঁছাতে বাধ্য করো। যে কোনো সময় আসুক, তুমি সেই সময়কে কাটিয়ে ওঠার শক্তি রাখো। তুমি নিজের জীবনের জন্য প্রতিজ্ঞতা করো, আজ থেকে তুমি কোনো আর অজুহাত দেবে না। তোমার জীবন বদলানোর দায়িত্ব একমাত্র তুমি। তুমি যেমন চাও, তোমার জীবন ঠিক তেমনিই হবে।
তাই তুমি নিজে নিজেই পথ তৈরি করো, নিজের লক্ষ্য নিজেই ঠিক করো। যখন তুমি নিজের সবটা উজাড় করে দিবে, তখন কেউ তোমাকে থামাতে পারবে না। মনে রেখো, প্রতিটা দিনের প্রতিটা মুহূর্ত তোমাকে তোমার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাচ্ছে, যদি আজকে কঠিন পরিশ্রম করো। ব্যাস, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক করে দিবেন, আর যদি ভিডিওটি থেকে কিছু শিখতে পারেন তবে একটি সুন্দর দেখে কমেন্ট করে দিবেন। ধন্যবাদ।